সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Shakib Khan এবং Raihan Rafi জুটির দ্বিতীয় সিনেমা তান্ডব, আর খুব শিগগিরই কিন্তু তান্ডব সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে এবং কবে কোথায় শুটিং শুরু হতে যাচ্ছে সে বিষয়ে থাকছে কিন্তু বিস্তারিত। আর ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা চ্যানেলটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো যেমনটি বলতেছিলাম তান্ডব সিনেমা নিয়ে, আর তান্ডব সিনেমা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনারা জেনে গেছেন তান্ডব সিনেমায় থাকতে চলেছে দীর্ঘ 10 থেকে 12 বছর পরে কিন্তু থাকতে চলেছে Shakib Khan Joya Ahsan এর জুটিটি কিন্তু আবার ফের কামব্যাক করতে চলেছে। আর ইতিমধ্যে কিন্তু তান্ডব সিনেমায় কিন্তু আপনারা জানেন যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর, আর এরই মাঝে কিন্তু তান্ডব সিনেমা নিয়ে বেশ কিছু আপডেট কিন্তু রয়েছে। এই সিনেমায় কিন্তু খুব শীঘ্রই শুটিং শুরু হতে যাচ্ছে, আর সেই শুটিংটি কিন্তু স্টার্ট হতে যাচ্ছে মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে, এমনটি জানিয়েছেন ঢাকা মেল। এবং এটাও তারা নিশ্চিত করেছেন, পরিচালক ঘনিষ্ঠজন থেকে কিন্তু তারা নিশ্চিত করেছেন যে এই সিনেমা কিন্তু মার্চের দ্বিতীয় সপ্তাহে মুম্বাই থেকে এই ছবির শুটিং শুরু হতে যাচ্ছে। এবং শুধু মুম্বাই যে শুটিং শুরু হচ্ছে এমনটি না, মুম্বাইয়ের পাশাপাশি কিন্তু এই সিনেমাটি কিন্তু থাইল্যান্ডেও শুটিং করার পরিকল্পনা করতেছে এবং থাইল্যান্ডে এই ছবির কিন্তু বেশ কয়েকটি পার্টের শুটিং হবে এবং সেই সাথে এই সিনেমাটিও কিন্তু বরবাদের মতো একটানা কিন্তু শুটিং শেষ করার একটা পরিকল্পনা নিয়ে নামতেছে। যেহেতু শুটিং শুরুর কিছুদিন পরে কিন্তু ঈদ আছে, আর এই ঈদের কারণে কিন্তু মাঝে বেশ কিছুদিন কিন্তু ঈদের জন্য একটা বিরতি থাকবে, যে বিরতিতে শেষ করে কিন্তু আবারও এর শুটিং শেষ করা হবে। টানা এক মাসের উপর শুটিং করে কিন্তু এর শুটিং সম্পন্ন করা হবে। আর এই সিনেমাটি যে আগামী কুরবানিতে মুক্তি পেতে যাচ্ছে সেটা কিন্তু সবাই কম বেশি জেনে গেছে। আর এই সিনেমা নিয়ে কিন্তু দীর্ঘ প্রায় এক বছর কিন্তু প্রিপারেশন নিচ্ছে এই সিনেমার পরিচালক Raihan Rafi. এবং শুধু তাই নয়, এই সিনেমা যে Raihan Rafi র একটি পছন্দের গল্পের সিনেমা সেটাও কিন্তু Raihan Rafi নিশ্চিত করেছেন। গত ভিডিওটি থেকে কিন্তু আমি এটা দেখিয়েছি যে Raihan Rafi কিন্তু বলেছে যে এই সিনেমাটি তার ক্যারিয়ারের শুরুর দিকের, যখন তার ক্যারিয়ার শুরু করছিল সেই সময় কিন্তু সে চেয়েছিল যে এই সিনেমাটি একটি নির্মাণ করবেন এবং তার পছন্দের গল্প অনুযায়ী কিন্তু সে সময় বাজেট ক্রাইসিস কারণে সিনেমাটি শ্যুট করতে পারেনি। তো এখন সেই গল্পটিকে মাথায় রেখে প্রি প্রোডাকশন শেষ করে কিন্তু অবশেষে শুটিং ফ্লোরে যাওয়ার জন্য তৈরি হচ্ছে তান্ডব সিনেমাটি। আর ইতিমধ্যে একজন নায়িকা তো কনফার্ম হয়ে গেল Joya Ahsan, আরও একজন নায়িকা এই সিনেমা থাকার কথা রয়েছে। তো এছাড়াও কিন্তু আরও রয়েছে বেশ কিছু নিউজ, যেগুলো কিন্তু হয়তো একের পর এক কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের পরে কিন্তু এগুলো একের পর এক সবার সামনে আসবে, তখন কিন্তু এ বিষয়ে আরও বিস্তারিত জানা যাবে। তো সবাই ভালো থাকুন।